Happy new year. এই তোমার তো কথা আসলে হ্যাপি নিউ ইয়ার কিতা করবা?
হ্যাপি নিউ ইয়ার ই কি যাবি তুই দেখাই লালটা লাল তো কি দেখি না একটাও। আমার সব দান্দা বান্দা করে রে।
ইয়ো হ্যাপি নিউ ইয়ার অনু কইলাই
ফ্রোজেন বে।
মিষ্টি টিষ্টি না,
আচ্ছা, শুরু মিষ্টি দিয়ে শুরু করা লাগে তো দিনটা। তুমি খাই গো এগুলো রেখে না।
মিষ্টি দিয়ে শুরু করলাই না নি? পরে
মিষ্টি দিয়ে দিন শুরু করো, বাদে ডায়েটও যাও। ও মামা
কয় পদ আছে ন?
আছে তিন, এক দুই তিন ডাটা রে তো তোরা খাইলেই ওপেন হলে মিষ্টি খাওয়া
ও নিচে আছে, লাল আছে। ওভেন করতে হয়। মজা।
গুড।
নিউ ইয়ার শুরু করলাই মিষ্টি দিয়া,
মিষ্টি মুখ করলাম। পেটা দাটা হয়েছে না নি আলাদা হয় নিবার লাগি সেম।
মিষ্টি দিয়ে শুরু করছো, তোমার দিনগুলা মিষ্টির মতো সুন্দর যাক দুই হাজার পঁচিশ সাল।
হুম ইনশাল্লাহ। তুমি খাইলে তো আইও দিলে তুমি তুমি করে দিলে দিলে।
খাইমো। হুম
তুমি খাইলে খাই মিষ্টি মুখ করলে একটু হুম খাইলা তোর খান দিস না তো না তাতে লাইনে মোটা হইলে দিন দিন
হুম
শেষ কইলে এগুলা
ঠান্ডা।
হুম
নিউ ইয়ার রেজলিউশন কিতা?
সিক্স পেপার আইতাম কিন্তু মিষ্টি খাই শুরু করলে সিক্স পেপার কইব।
রে তুমি কিন্তু কইছিলা আর এক তারিখ থেকে।
ইভেন ইভেন আমি কালকে মারি আইছি অ্যাপস আর আজকে খাইলাম মিষ্টি। ইয়া
my favourite লাল মিষ্টি দুইটা আছে, দুইটা দুইটা আছে, একটা আমার একটা তোমার।
এগুলো মনে হয় এগুই আছে আর এগুলো তুমি খাইও, প্রবলেম নাই।
তুমি খাও, একটা আমার একটা তোমার, দুইটা লাল মিষ্টি আছে, সবটি দুইটা দুইটা আছে। আমার লাল মিষ্টি সব থেকে ভালো লাগে।
ওটা মিষ্টি দেড়শো তিনশো চারশো টাকা কেজি, তাও খাই না কিনা।
হুম
আর কেন পনেরো বিশ ডলার ও একটা মিষ্টির দাম কিনা হওয়া লাগে।
পনেরো ডলার। আরে আমেরিকা।
আর একটা কথা আছে না, দাঁত দাঁত দাঁতার মূল্য বোঝো না, দেড়শো টাকা খাইতাম না কিন্তু এই নয় ডাবল ট্রিপল দামে কিনে খাওয়া লাগে ফাদলগুলা।
আমি কিন্তু লাল মিষ্টি খালি পছন্দ করি, তুমি সাদা গু না লাল গু?
তুমি লাল গু খাও, আমি আবার সাদা গু খাই।
আমার লাল গু ভাল লাগে। হুম টোটাল কয়টা আছে?
একটা খাইলাম, দুইটা তিনটা চারটা আট ছয় সাত আট নয় দশ এগারো বারো আছে,
ও তার মানে বারোটার দাম।
মানে একশো টাকা করে এক একটা মিষ্টি।
হুম বুঝরাইনি। কিন্তু এখন বাংলাদেশও অনেকগুলা দোকানও পার পিসও একশো,
হুম ঠিক আছে, এগুলো তো আর এগুলো লগে ফ্রেশ মিষ্টি মিলা লাভ নাই।
তাও কিন্তু এটা খুব মজা। লালগু খাইতাম করে জান আর কি।
খাওয়াইয়া I'm done.